প্রত্যেকেরই যেমন স্বপ্ন থাকে সেরকম আমারও স্বপ্ন ছিল। ছোটবেলা থেকে অনেক কিছুই করব বড় হয়ে, কিন্তু আমরা যা দেখতে পাই যে আমরা যখন কিছু অনেক কিছু করার চেষ্টা করি, তার জন্য যেটা খুব লাগবে সেটা হচ্ছে একটা অর্থ লাগবে, টাকা লাগবে। আমাদের স্বপ্নটা অনেক বড়, কিন্তু আমাদের রোজগারের জায়গাটা থাকে খুব ছোট। সেই ছোট মানে দেখা যাবে যে ফুটবলের মতো ড্রিম, কিন্তু দেখা যাবে ক্রিকেট বলের মতো আমাদের ইনকাম। সেই ইনকাম দিয়ে আমরা কিন্তু আমাদের স্বপ্নগুলো পূরণ করতে পারি না। ছোটবেলা থেকে অনেক কিছু ভাবতে থাকি, কিন্তু বাস্তবে আমরা যখন একটু বড় হই, ধীরে ধীরে আমাদের কিন্তু আমাদের ইনকাম অনুপাতে আয় বুঝে ব্যয় করার একটা চিন্তা ভাবনা থাকে। এবং সেই জায়গাতে যে প্রত্যেক মানুষের মতো আমাদেরও ঠিক গতানুগতিক জীবনধারা চলছিল। আমরাও পড়াশোনার সঙ্গে সঙ্গে শিক্ষকতার সঙ্গে যুক্ত হই, সেখান থেকেও আমরা একটা ইনকাম পাই। আমরা যখন পড়াশোনা করি, তারপরে যখন শিক্ষকতার সঙ্গে প্রফেশনে এলাম, তখন ভাবলাম যে না, অনেক কিছু রোজগার করেছি, এখান থেকে আমাদের জীবন কিন্তু সেটেলড। কিন্তু ফ্রেন্ডস, পরেই দেখলাম যে পরিমাণে আমরা অর্থ পাচ্ছি এবং আমাদের যা প্রয়োজন সেগুলো কিন্তু মিলছে না। কিছু কিছু জিনিস আপনি কিন্তু সবসময় টাকা দিয়ে কিছু কিছু জিনিস মেকআপ দেওয়া যায়, কিছু কিছু দেওয়া যায় না ঠিকই, কিন্তু বেশিরভাগ নাইনটি নাইন পার্সেন্ট কিন্তু আপনি দেখবেন অর্থ থাকলে, টাকা থাকলে আপনি ওইগুলো পূরণ করতে পারবেন। তাহলে আমাদের কি হচ্ছে, আমরা আর পাঁচটা মানুষের মতো আমরা বেড়ে উঠছি। আমাদের পড়াশোনাটা প্রত্যেকের জীবনে যা হয়, কুড়ি বাইশ বছর পর্যন্ত পড়াশোনা করি, তারপরে একটা কর্মক্ষেত্রে জীবনযাপন করি এবং যতদিন পারি আমরা চেষ্টা করি সেই কাজটা করতে করতে ইনকাম করি, এবং আমাদের একটা সময় পরে আমাদের কিন্তু রিটায়ারমেন্ট হয় এবং আস্তে আস্তে পৃথিবী থেকে চলে যায়। কিন্তু এখন দেখুন একটা জিনিস প্রত্যেকের জীবনে যেগুলো ঘটে, যে আমার একটা মানুষের জীবনে যাকে সবারই জীবনে কিন্তু চব্বিশ ঘন্টা আছে। সেই চব্বিশ ঘন্টার মধ্যে দেখুন আট ঘন্টা আমাদের ঘুমোতে হয়, চার ঘন্টা স্নান খাওয়া করে কেটে যায়, চার আট ঘন্টা অফিস ডিউটি, আর বাকি যে চার ঘন্টা থাকে সেগুলো আমরা কি করি না, আমরা গল্প গুজব করে আনন্দ হইহুল্লোড় করে কাটিয়ে দিই আমাদের জীবনটা। এইভাবেই চলছে কিন্তু। তাহলে আমরা আমাদের যে যে যেগুলো আমরা চাই সেগুলো কিন্তু আমাদের হচ্ছে না, চাওয়া হচ্ছে না। এবং আমরা এখন থেকে দেখছি যা ইনকাম করছি সেগুলো কিন্তু সিংহভাগ আমাদের কিন্তু খরচ হয়ে যাচ্ছে। ইনকাম করছি, খরচ হচ্ছে। বাজার যাওয়া মানেই প্রতিদিন কিন্তু আমরা খরচা করছি।
ফ্রেন্ডস, আমাদের জন্ম যখন থেকে হচ্ছে, আমার ডেট অফ বার্থ থেকে, তার ধরুন দশ মাস আগে থেকে আমরা খরচা করে যাচ্ছি, এবং আজকে আমি যখন মারা যাব বা যে মানুষ মারা যাচ্ছে তার পনেরো দিন পরেও কিন্তু তার খরচা থাকছে। এই যে আমাদের জন্ম এবং মৃত্যুর মাঝে যে আরো কিছু সময় আমরা কিন্তু খরচা করেই যাচ্ছি, সেখানে কিন্তু আমাদের কোনো ইনকাম করি না করি আমাদের খরচা কিন্তু পার্মানেন্ট। সেই জায়গাটা একটা নতুন জিনিস যে এই গতানুগতিক জীবনে আমরা কি করে খরচাটাকে আয়তে কনভার্ট করতে পারি, সেই একটা নতুন রাস্তা। যেমন আর একটা জিনিস ধরতে পারি যে আমাদের সমাজে আমরা দেখতে পাই যে রবার্ট ইকুইসেট, আপনি দেখবেন একটা সুন্দর বইতে উনি লিখেছেন যে সব চারটি শ্রেণীতে ভাগ করেছেন, এমপ্লয়মেন্ট, সেলফ এমপ্লয়মেন্ট, বিজনেসম্যান আর ইনভেস্টর। এমপ্লয়মেন্ট যারা চাকরিজীবী করেন, সময় দেয়, টাকা ইনকাম করে। সেলফ এমপ্লয়মেন্ট যারা নিজে নিজে কিছু করার চেষ্টা করছে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, তাই সেখানে কিন্তু সময় দিলে কিন্তু আপনার ইনকাম আসে। এবং দেখা যাচ্ছে, এবং যারা বিগ বিজনেসম্যান, যাদের আন্ডারে পাঁচশো জন কর্মচারী থাকেন মিনিমাম, এবং যাদের দোকানের শাটারটা নিজেকে নিজে খুলতে হয় না, তারা বিগ বিজনেসম্যান। এবং আরেকটা হচ্ছে ইনভেস্টর, যারা প্রচুর টাকা ইনকাম করে সেখান থেকে আবার ইনভেস্ট করে, সেখান থেকে আবার ইনকাম করে। ফ্রেন্ডস, আমাদের সাধারণ মানুষের জীবনে কিন্তু আমরা যে এমপ্লয়মেন্ট এবং সেলফ এমপ্লয়েড যারা আছি তাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কিন্তু আমাদের কি আছে না ইনকাম যেটা খুব কম, লিমিটেড, কিন্তু ফাইভ পার্সেন্ট আমরা কিন্তু ইনকামটা এ পাচ্ছি, অ্যাসেট বানাতে পেরেছি। এবং নাইনটি ফাইভ পার্সেন্ট দেখতে পাচ্ছি যে ওই বিগ বিজনেস আর ইনভেস্টর দলে আছে। আমরা কিন্তু প্রতিদিন কাজ করছি, ইনকাম করছি, সেখান থেকে খরচা করছি। রবার্ট আপনার জন পল গেটি একটা সুন্দর কথা বলেছিলেন, তিনি বলছিলেন যে আপনাকে একটা বিজনেস দরকার, প্রত্যেক মানুষের জন্য একটা বিজনেস লাগবে, এবং সেই বিজনেসটা বলছেন যে সিম্পল এবং ডুপ্লিকেবল যেন হয়, এবং এমন একটা বিজনেস করবেন যেন ফাস্ট মুভিং কনজিউমার গুডস। আর একটা সুন্দর কথা বলছেন চার নম্বর পয়েন্ট, যে আপনার যে ধরুন একশো টাকা ইনকাম করবেন, সেই একশো টাকা যেন একশোটা আয়ের উৎস থেকেই হয়। আমরা যে গতানুগতিক আছি জীবনযাপনে, আমাদের কিন্তু খরচের রাস্তা প্রচন্ড প্রচুর, কিন্তু আয়ের রাস্তা কিন্তু একটাই। বাড়ির মালিক, বাড়ি যিনি আর্নিং করেন তার কাছেই কিন্তু খরচা মানে আয় করেন, আর বাকি সবাই খরচা করেন। মানে যেমন ধরুন জলের ট্যাঙ্কি আমরা দেখতে পাই, একটি রাস্তা দিয়ে কিন্তু জল যাচ্ছে, পৌঁছছে ট্যাঙ্কিতে, কিন্তু খরচা আপনি দেখুন সব জায়গায় কিন্তু ট্যাপ বসানো আছে, বাথরুমে থেকে শুরু করে বেসিন থেকে শুরু করে রান্নাঘর থেকে শুরু করে বাইরে থেকে শুরু করে সব জায়গায় কিন্তু জল পাইপ লাইন আছে যেখান থেকে জলটা বেরিয়ে যাচ্ছে। আমাদের জীবনে আমাদের প্রত্যেকে দেখবেন ফ্যামিলিতে আমরা দেখেছি যে একজনই আয় করে আর বাকি সবাই কিন্তু খরচা করে।
এরকম একটা পরিস্থিতি ফ্রেন্ডস, এটা আমার জীবনে, প্রত্যেকের জীবনে এটা চলছে। সেই সময় একটা অসাধারণ কনসেপ্ট আমি পেয়েছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যে আমরা যে জিনিসপত্র সকাল থেকে আমরা এখন পর্যন্ত যা ঘুম থেকে উঠার পর থেকে যে আমরা সন্ধ্যা পর্যন্ত যে ঘুমোতে যাই, সকাল থেকে আমাদের কিছু না কিছু জিনিস প্রয়োজন হয়, যেহেতু আমরা সভ্য সমাজে বাস করছি। এবং সেই সভ্য সমাজে দেখবেন প্রত্যেকটি জিনিস কোনো না কোনো মানুষ সেটা তৈরি করছেন এবং আমরা সেটা ব্যবহার করছি, এবং যিনি বানাচ্ছেন এবং যিনি ব্যবহার করছেন তার মাঝে দেখবেন আমরা দেখতে পাই সেটা অনেকগুলো হাত ফেরি হয়। আমরা বিভিন্নভাবে নাম দিয়েছি, সেগুলো স্টকিস্ট, সেগুলো দেখা যাবে ডিস্ট্রিবিউটার, সেগুলো হোলসেলার, সেগুলো রিটেলার, আমরা হয়তো কি আছি কাস্টমার। এবং মাঝখানে দেখবেন আছে কি না অ্যাডভার্টাইজমেন্ট, অডিওর মাধ্যমে হতো, এখন ভিডিওর মাধ্যমে হচ্ছে, নিউজ পেপারে হচ্ছে, প্রিন্টিং আকারে হচ্ছে, ফ্লেক্স আকারে হচ্ছে। অ্যাডভার্টাইজমেন্ট দেখবেন প্রত্যেক মানে প্রায় টোয়েন্টি পার্সেন্ট খরচ চলে যাচ্ছে, এবং প্রত্যেকটা স্টেপ যদি আপনার টেন পার্সেন্ট করে খরচ যায়, এবং ম্যানুফ্যাকচারিং কস্ট যদি দেখা যায় যে মোটামুটি প্রায় ফর্টি পার্সেন্ট খরচ হয়ে যাচ্ছে, তাহলে forty percent manufacturing cost, twenty percent advertisement cost, এবং আপনার যদি স্টকিস্ট, হোলসেলার, ডিস্ট্রিবিউটার, রিটেলার এই যদি টেন পার্সেন্ট ধরে নিই, তাহলে কিন্তু আপনার দেখুন হান্ড্রেড পার্সেন্ট আমরা প্রোডাক্টটা কিন্তু কিনতে পাচ্ছি। এবং এইটাই কিন্তু গতানুগতিক আমার ছোটবেলা থেকে আমার পূর্বপুরুষরাও কিন্তু এইভাবে কিন্তু জীবনযাপন করে আসছেন। আমি জানলেও আমার বাড়ির কাছে একটি ভালো কারখানা হয়েছে, সুপ্রিমের কারখানা, প্লাস্টিক কারখানা, পাইপ সুন্দর সুন্দর বানায়, জলের ট্যাঙ্ক বানায়। আমি কিন্তু যদি যাই ওখানে কিন্তু আমাকে দেবে না, ওরা সেই ডিস্ট্রিবিউশন চ্যানেলের মাধ্যমে ওদের যে সিস্টেম ওই মাধ্যমে আমাকে নিতে হবে। আমার বাড়ির কাছে কারখানা, ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট, আমি কিন্তু নিতে পারবো না। কিন্তু সেই জায়গাটায় অসাধারণ এই কনসেপ্টটা, যারা দেখুন ছোটবেলা থেকে খুব দারিদ্রতার সঙ্গে লড়াই করে বড় হয়েছে, যাদের জীবনে অনেক কিছু স্বপ্ন আছে, যারা জীবনে কিছু করতে চায়, যারা জীবনে লড়তে চায়, যারা নিজেকে হার না মানার লড়াইটা জিদ ধরতে চায় এবং যারা শিখতে চায় প্রতিনিয়ত, যেটা বুঝেছি যে যারা ছোটবেলা থেকে জীবনে কিছু করতে চায়, দারিদ্র হয়তো কোনো কারণে পড়াশোনা ছেড়ে দিয়েছে, জীবনে একটা জীবনে কিছু বড় স্বপ্ন আছে, তারা লড়তে রায়, খাটতে রাজি আছে, যারা জীবনটা দেখেছে আমরা ছোট হয়তো মানে গরিব ঘরে জন্মেছি, বড় হয়ে মানে মৃত্যুটা যদি মানে গরিব হয়ে জন্মা সেটা একটা পাপ হবে, তাই জীবনে জন্মেছি যেখানে হোক না যেন মরণটা ভালো জায়গায় হয়, এইরকম একটা যাদের জন্য আছে তাদের জন্য একটা অসাধারণ সুযোগ রিচ ডিভোর্স এবং জেভান্ডার অ্যান্ডেল দুই বন্ধু তারা শুরু করেছিলেন ডাইরেক্ট ডিস্ট্রিবিউশন সিস্টেম। বলছেন যে ম্যানুফ্যাকচারিং আমরা তৈরি করব এবং সরাসরি আমরা কাস্টমারের হাতে প্রোডাক্টটা তুলে দেবো, মাঝখানে কোনো মিডিল ম্যান থাকবে না। এই জন্য অ্যাডভার্টাইজমেন্ট থেকে শুরু করে আপনার ধরুন এই যে স্টকেজ, ডিস্ট্রিবিউটার, হোলসেলার, রিটেলার এগুলো থাকবে না। এই সরাসরি যে মাঝখানে যে সিক্সটি পার্সেন্ট টাকাটা যারা এই ফিল্ডে লড়াই করবেন তারা এই সুযোগটা পাবেন।
একটা অসাধারণ জিনিস। এবং এবং দেখবেন এইখানে আমি যেটা নিয়ে এসেছি, যার কথা বলছি আপনাকে, যারা ডাইরেক্ট সেলিং এর জনক বলা যেতে পারে, মানে মানে ওয়ার্ল্ডের টপ কোম্পানির মধ্যে একজন, সেটা হচ্ছে অ্যামওয়ে। এবং উনিশশো উনষাট সালে বললাম শুরু করেছিলেন। তাদের যদি ব্যাকগ্রাউন্ড যদি আমরা দেখি যে পাঁচশো জনের উপর সায়েন্টিস্ট যারা যারা ডে নাইট কাজ করে চলেছেন, এবং ওদের একুশ হাজার কর্মচারী, এবং বলবো যে তাদের কমিশন বাবদ প্রায় ফিফটি ইউএস ডলার এরকম দিয়েছেন। আরো বলবো যে তাদের যে ব্যাকআপ অসাধারণ, মানে একুশ হাজার কর্মচারী তারা কাজ করছেন এবং একশো আটটা দেশে তারা কিন্তু বিজনেসটা করছেন, এবং যে দেশে যাচ্ছে সেই দেশে মিরাকেল ঘটাচ্ছেন। এবং ওদের বলবো যে ওদের প্রচুর কি বলবো সাতান্নটা রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার আছে, পেটেন্ট, এবং ওদের বলবো যে এগারোশো পেটেন্ট অলরেডি আরো ধরুন আছে। ওদের এই মুহূর্তে প্রোডাক্ট আছে ধরুন প্রায় সাড়ে চারশোর মতো, এবং টাই আপ প্রোডাক্ট আছে প্রায় দশ হাজারের উপরে, এরকমই প্রোডাক্ট কিন্তু। এবং সেইটা যখন ইন্ডিয়াতে এলো নাইনটি এইটে ফিফথ মেতে, শুধু গুডউইলের কারণে ওরা হাজার মানে একশো কোটি টাকা টার্ন ওভার করেছিল এই মুহূর্তে ইন্ডিয়াতে। এবং আরো বলবো যে ধরুন আমার ইন্ডিয়ার যে তামিলনাড়ুর মাদুরাইতে ওরা ম্যানুফ্যাকচারিং প্ল্যান্ট তৈরি করেছে, মানে ওরা এই মুহূর্তে এমওই এই মানে এমওয়ে ডিস্ট্রিবিউশন হিসাবে এই মুহূর্তে ধরুন প্রায় মানে এই মুহূর্তে মানে একশো পঁয়তাল্লিশ কোটি জনসংখ্যা ছাড়িয়ে গেছে। মানে এরকম একটা বিপ্লব আমাদের সুযোগ এসছে। এবং ওরা কিন্তু ইন্ডিয়াতে প্রায় ছটা ক্যাটাগরিতে বিজনেসটা করে প্রোডাক্টে, home care, personal care, beauty care, ঠিক আছে, কুকওয়্যার থেকে শুরু করে এয়ার পিউরিফায়ার থেকে শুরু করে এরকম অসাধারণ ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট আছে। এবং এবং এই বিজনেসটা করার জন্য ফ্রেন্ডস, এই বিজনেসটা করার জন্য আপনাকে ভেরি সিম্পল, জাস্ট কোনো এ নেই, জয়েনিং ফিজ নেই, জাস্ট আপনার কেওয়াইসি দিয়ে ডকুমেন্টস দিয়ে আপনি কিন্তু দুভাবে বিজনেসটা শুরু করতে পারেন। হ্যাঁ, একটা প্রেফার কাস্টমার হিসেবে অথবা বিজনেস ডিস্ট্রিবিউটর হিসেবে। এর জন্য আপনার কোনো জয়েনিং ফিজ নেই, কোনো রেনুয়াল ফিজ নেই, জাস্ট আপনি আপনার পছন্দ মতো প্রোডাক্ট গুলো বলবো, এখানে আমার মিসেস দেখাবে কত সুন্দর ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট আছে, সেই প্রোডাক্ট গুলো কিন্তু আপনি জিনিসটা দেখতে পারবেন। এবং আর কি না, এই প্রোডাক্টের দেখুন, ওই যে আমরা এখানে একটা জিনিস বুঝতে পারছি যে টাকাটাও তো লাগবে। এখানে দেখুন যে ইন্ডিয়াতে সব দেশে তো একশো আটটা দেশে ব্যবসা হয়, সেই কারণে সব দেশে তো মুদ্রা আলাদা আলাদা, সেই জন্য একটা স্ট্যান্ডার্ড ওরা কি করেছে না পয়েন্ট ভ্যালু, এবং সেখান থেকে একটা বিজনেস ভলিউম দেখা যায়। ইন্ডিয়াতে এই মুহূর্তে পঁচাশি টাকা মতো বিজনেস ভলিউম, এবং সেখানে জিএসটি এবং ট্যাক্স বাবদ নিয়ে এবং ট্রেড ডিসকাউন্ট সেটা নিয়ে প্রায় একশো কুড়ি টাকা মতো। আপনি যদি একশো কুড়ি টাকার প্রোডাক্ট কেনেন তাহলে আপনার এক পয়েন্ট ধরা হবে। এবং এই মুহূর্তে আপনার অনেকগুলো ধাপে ধাপে ইনকামের জায়গাগুলো আছে। এক নম্বর বলবো যে রিটেল মার্জিন, আপনি কিছুটা ছাড়ে পাবেন, সেটা বিক্রি করলে আপনার রিটেল মার্জিন চলে আসবে। আপনি যদি প্রোডাক্টটা নিজে পারচেজ করেন তাহলে আপনার কি আসবে না ট্রেড ডিসকাউন্ট আসবে। এবং আপনার যখন আপনি প্রোডাক্টটা নিজে নিজে ইউজ করছেন, ভালো লাগাটা কাউকে শেয়ার করবেন, তখন আপনার একটা বিজনেস ভলিউম হবে, তখন থেকে আপনার কিন্তু পার্সোনাল ইনসেন্টিভ দেবে, সেটা থ্রি পার্সেন্ট থেকে একুশ পার্সেন্ট, মানে দুশো পয়েন্ট ভ্যালু যখন আপনার দাঁড়াবে তখন কিন্তু আপনি থ্রি পার্সেন্ট হয়ে যাবেন। ছশো পয়েন্ট ভ্যালু যখন হবে আপনি সিক্স পার্সেন্ট, বারোশো পয়েন্ট ভ্যালু নাইন পার্সেন্ট হলে নাইন পার্সেন্ট দেবে, এবং চব্বিশশো পয়েন্ট হলে আপনাকে টুয়েলভ পার্সেন্ট দেবে, চার হাজার পয়েন্ট হলে আপনাকে ফিফটিন পার্সেন্ট দেবে, এবং সাত হাজার পয়েন্ট হলে এইটিন পার্সেন্ট, এবং দশ হাজার পয়েন্ট হলে হলে আমরা একুশ পার্সেন্ট। এবং দেখবেন যে দশ হাজার পয়েন্ট ভ্যালু অর্থাৎ মানে আপনার আট লাখ পঞ্চাশ হাজার টাকা, এবং এটার যে বিজনেস করলে আপনার সেলস ইনসেন্টিভ যেটা আসবে প্রায় এক লাখ পঁচাত্তর হাজার টাকা। মানে একটা ধরুন প্রায় বিজনেস আমরা যদি দেখি যে বারো লাখ টাকার ব্যবসা করলে আমরা সবাই মিলে যদি করি, সেখান থেকে প্রায় এক লাখ আশি হাজার টাকা মতো কমিশন হিসাবে পাবো। এখানে দেখুন যে যেরকম খাটবে তার সেরকম এফোর্ট আসবে। আপনি বিজনেসটাকে অনেকগুলো কারণে নিতে পারেন, অনেকগুলো, যে খুব সহজে আপনার যেটুকু ইয়ে আছে যে আপনি সাধারণভাবে যে আমার যেটুকু আমরা শুরু করেছিলাম যে নিজের প্রোডাক্টটা ইউজ করবো এবং সেটাই যে আমরা দেখলাম ওয়ার্ল্ড ক্লাস প্রোডাক্ট, তাহলে কেন আমরা ভালো প্রোডাক্ট ব্যবহার করবো না, সেই থেকে শুরু হয়েছিল। সেই থেকে নিয়ার অ্যান্ড ডিয়ারকে যারা পছন্দ, যাদের সঙ্গে শেয়ার করেছে তারাও প্রোডাক্টটা চেয়েছে, কেউ বিজনেসে এসেছে, কেউ বিজনেসে কাস্টমার হিসেবে কেউ এসেছে, কেউ বিজনেসে ডিস্ট্রিবিউটার হিসেবে থেকেছে। এইভাবে শুরু করা যেতে পারে। দেখুন এখানে একটা যে income opportunity, income plan, proven compensation plan, এবং আর কি না সবার জন্য ইকুয়াল, আপনার এডুকেশন যাই থাকুক না কেন সবার জন্য কিন্তু ইকুয়াল অপরচুনিটি। এবং এই বিজনেসটা করার জন্য কোনো সব জায়গায় ভারতবর্ষের সব প্রান্তে আপনি করতে পারবেন। এবং আর কি না যে প্রোডাক্টটা আপনি কিন্তু আপনার ধরুন আমি একটা ব্যবসা করছি, আমি সেই প্রোডাক্টটা করার জন্য কিন্তু আমাকে কোথাও এ করতে হবে না, দোকান করতে হবে না।
এবং প্রোডাক্টটা অনলাইন এবং অফলাইন দুটো মোডেই করা যায়। এবং প্রোডাক্টটা যখন আপনি এ করছি কোনো পিন কোডে প্রায় এগারো হাজার, ভারতবর্ষে এই মুহূর্তে এগারো হাজার পিন কোডে কিন্তু আপনি ডেলিভারি দিতে পারবেন। এবং বলতে গেলে সবগুলোই পিন কোডে কিন্তু ওপেন, যে পিন কোড এখন ওপেন নেই সেটা যদি আপনি অ্যাপ্লাই করেন ওটা ওপেন হয়ে যাবে। এবং ওরা একটা সুন্দর সুন্দর বিদেশ ট্রিপ দেয় আমাদের, এবং যে কোনো লজিস্টিকের আমার হেডেক নিতে হয় না, যে প্রোডাক্টটা কি করে পৌঁছবে আমাকে ভাবতে হয় না। আপনি ভারতবর্ষে এই মুহূর্তে প্রায় বলতে পারি যে একশো পঁয়ত্রিশ খানা অফিস আছে, আপনি অফিসে গিয়েও প্রোডাক্ট নিতে পারেন অফলাইনে। সেটা সব থেকে মনে হতে পারে যে আরো কি প্রোডাক্ট আমি ইউজ করলাম ভালো লাগলো না, ফেরত হলে যেটা অন্য পার্সোনাল একটা সমস্যা দেখা যায়, এখানে সেই সমস্যাটা নেই। ট্রেডিশন মানে কাস্টমার স্যাটিসফ্যাকশন গ্যারান্টি আছে, আপনি নির্দ্বিধায় যে কোনো মানুষকে আপনি দিতে পারেন। আমরা একদম সাধারণভাবে আমি দেখেছি অ্যামওয়ে সম্বন্ধে আপনি আরো W W dot Amway dot in গিয়ে আপনি ভেতরে দেখুন, দেখুন সবকিছু জানতে পারেন, ওরা সিস্টেম সব রেডি করে রেখেছে। এবং সব থেকে বড় বলবো যে অ্যামওয়েতে আপনার জন্য রেডি করে রেখেছে সবকিছুই, আপনি শুধু এগিয়ে এসে কাজ করার জায়গাটা দেখতে পাবেন। যে আর কি করা যেতে পারে, যে আমরা ধরুন বিজনেসটা শুরু করেছি, যে প্রোডাক্টটা সম্বন্ধে আগামী দিনে কি কি প্রোডাক্ট আসবে সেটা নিয়ে ভাববো, তার জন্য রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট সেন্টার আছে। এবং অদ্ভুত জায়গাটা আমাদের দেখুন তামিলনাড়ু মাদুরাইতে একটা কারখানা করেছে, যেটা আপনার ভারতবর্ষ সহ সমস্ত প্রান্তে এ করা যাবে, মানে প্রোডাক্টের সাপ্লাই দিতে হবে পারবে, তাদের জন্য আমাদের কোনো হেডেক নিতে হচ্ছে না। এবং প্রত্যেকটা product skin friendly, eco friendly এবং বায়োডিগ্রেডেবল। আমাদের যে ক্যাটাগরি প্রোডাক্টগুলো আছে, নিউট্রিশনের যে প্রোডাক্টগুলো, সেগুলো একদম মানে কিছু কিছু আমাদের মনে হয় যে ভিটামিন মিনারেলসের যে নিউট্রিলাইট উনিশশো চৌত্রিশ সালে শুরু হয়েছিল, তার যাত্রা আজকে নব্বই বছর হয়ে গেল। এমন বহুদিন আগে শুরু করেছে নিউট্রিলাইট, সেই কোম্পানি আছে আর্টিস্টি, ওয়ার্ল্ড ফেমাসের মধ্যে টপ ফাইভের মধ্যে একটা কোম্পানি, যার মধ্যে আর্টিস্টি নম্বর ওয়ান। এমনকি হোম কেয়ার প্রত্যেকটা প্রোডাক্ট বলবো স্কিন ফ্রেন্ডলি, ইকো ফ্রেন্ডলি এবং বায়োডিগ্রেডেবল। প্রত্যেকটা নিউট্রিলাইটে দেখবেন প্রোডাক্টের মধ্যে কোনো আর্টিফিশিয়াল কালার, ফ্লেভার, প্রিজারভেটিভ দেওয়া নেই। এক কথায় আপনি সেফ প্রোডাক্ট পেতে পারবেন। কদিন আগে আপনার জানবেন প্রোডাক্ট সম্বন্ধে আমি যাচ্ছি না, যে ওরা যে আমরা যে হাত ধুই সেই প্রোডাক্টটার মধ্যে ক্লোরোহেক্সিডিন আছে, যেটা আমরা মানে বাজারে যে কোম্পানিগুলোতে আপনার মুখ ধোয়ার জন্য যেটা ব্যবহার করে, এইরকম অসাধারণ প্রোডাক্ট আছে। তাহলে ফ্রেন্ডস আমাদের করণীয়টা কি, অনেক কিছু এমন সম্বন্ধে জানলাম, বুঝলাম। শুধু ফ্রেন্ডস আমি যেটা খুব মানে যেটা ঠান্ডা মাথায় যেটা বুঝেছিলাম যে একটা অসাধারণ কিছুই না, আমরা তো বাজার করি, বেঁচে থাকতে গেলে তো কিছু না কিছু কিনতে হয়, সবই তো কিনতে হবে, কোথাও তো বাড়িতে সবকিছু বানানো সম্ভব হয় না। আমি দুটো দোকান বুঝেছিলাম, একটা বাজারি দোকান আর একটা অ্যামওয়ে স্টোর।
অ্যামওয়ে। আমি যদি বাজার থেকে কিনি তাহলে কি হবে, সেটা আমাকে এমআরপিতেই কিনতে হয় বা টুকটাক একটু ছাড় দেয় এক দু টাকা, কিন্তু অ্যামওয়েতে কিনলে আমি ডিস্ট্রিবিউটার হিসেবে ছেড়ে ছাড়ে পেতে পারি। এবং বাজারি প্রোডাক্টের যে কোয়ালিটি মান কিন্তু ওরা অ্যাডভার্টাইজের জন্য দিনে দিনে কিন্তু কোয়ালিটি ধীরে ধীরে নামছে, কিন্তু অ্যামওয়েতে আপনি যদি আসেন প্রতিনিয়ত কোয়ালিটি বিল্ড করছে প্রতিনিয়ত। ওদের একটাই স্বপ্ন, কি করে আরো ভালো কোয়ালিটি মানুষকে প্রোডাক্ট উপহার দেওয়া যায়। ওরা গবেষণা করছে যে আমরা যখন শুরু করেছিলাম যে প্রোডাক্টের সংখ্যা ছিল, আজকে এই সংখ্যাটা অনেক বেড়ে গেছে। ফ্রেন্ডস দেখুন, আজকে আপনি কোনো একটা প্রোডাক্ট আপনি দেখুন যদি মানে বাজার থেকে নিয়ে এসে আপনি যদি সিলটা খুলে দেন, আপনার ও প্রোডাক্ট নেবে না, ওরা দোকান ফেরত নেবে না। কিন্তু অ্যামওয়েতে আসুন, প্রোডাক্টটা ওয়ান থার্ড অংশ খরচ করা পর্যন্ত থার্টি ডেজের মধ্যে আপনি কিন্তু প্রোডাক্টটা ফেরত নেবে এবং পয়সা আপনার রিফান্ড। তাহলে মন খুলে যাকে খুশি আপনি বলতে পারেন। এই বলার জায়গাটা আরো মজার ব্যাপার। আপনি যে কোনো দোকানদারকে বলুন যে আপনি যত রেফারেন্স দিতে পারেন, আমাদের ঘুম থেকে উঠে আমরা আমরা ভালো যা কিছু আমরা শেয়ার করি, এই ভালো সিনেমা, ওই বইটা, সবকিছু আমরা কিন্তু অন্যের মাধ্যমে মুখে মুখে এই আমরা বলে বেড়াই। যারা অন্য মানুষ শিখে কিন্তু সেই জায়গাটায় যায়। একটা নার্সিং হতে পারে, একটা ডাক্তার হতে পারে, একটা মানে টিউশন পড়াচ্ছে, ইভেন একটা ভালো বই কোনো অথারের হলে সেটাও আমরা শেয়ার করি। আমাদের একটা ধর্ম যে একটা আমাদের ভালো লাগাটা অন্যকে শেয়ার করি। ঠিক সেরকমই এখানে কিন্তু যতই মানুষ আপনি শেয়ার করবেন, দেখবেন অন্য লোক ধনী হচ্ছে, দিনে দিনে আপনি কিন্তু গরিব হচ্ছেন। কিন্তু এই ফিল্ডে, এমন ফিল্ডে আপনার এই ভালো লাগাটা, প্রোডাক্টটা, অপরচুনিটিটা আপনি শেয়ার করুন, দেখবেন আপনার কিন্তু ভান্ডারটা বাড়বে। এমন বিজনেসে কিন্তু আপনি যত অন্য অন্য মানুষকে যত হেল্প করবেন, তত আপনার কিন্তু এনরিচ হবেন। কি প্রোডাক্টের মানে এখানে কিন্তু দেখুন প্রোডাক্টের যে জায়গাটা, কোয়ালিটি যে অ্যামওয়েতে যদি আমরা না আসতাম তাহলে আমাদের যে সময়টা কিভাবে অনেক আমাদের মানুষ জীবনে যে মূল্যবান সময়টুকু আমরা কিন্তু অযথা আমরা যেটা সচরাচর যেটা করতাম, কি করতাম, স্কুলে যেতাম, স্কুল থেকে এসে বিকালবেলা থেকে সন্ধ্যা রাত্রি মানে যাওয়ার আগে বাড়ি থেকে যখন বেরোচ্ছি স্কুলে, সেই থেকে আবার স্কুল থেকে যখন বাড়ি ফিরছি, তার বাকি পরে জীবনটা আমাদের এলোমেলোভাবে জীবন কাটতো। ঘটনা দেখেছি আজকে বিজনেসে আসার বিফোর যে লাইফটা একদম শুধু যেতে হবে স্কুলে, পড়াশোনা ওইটুকু যে যাচ্ছে, এরপরে তার কিছু কাজ নেই। কিন্তু আজকে বিজনেসে দেখছি কি করে একটা ব্যালেন্স লাইফ লিড করতে হয়, এটা কিন্তু আপনি পেয়ে যাবেন এখানের মধ্যে। এবং কি করে এখানে এখানে সবকিছু প্ল্যাটফর্ম আছে। তাই আমি শুধু এইটা এত বুদ্ধি, আমার কিন্তু এত দূর পড়াশোনা খুব একটা ছিল না, আমি শুধু বুঝেছিলাম যে বাজারে থাক, আমার পূর্বপুরুষ সবাই ছিলেন ওই বাজারের দোকানে, কিছুই করে ওঠেনি।